আচ্ছা, এখানে হচ্ছে এখানকার একটা কালচারাল যে একটা প্রোগ্রাম, ঠিক আছে, একটা থিয়েটার একটা চলছে, সেটা হচ্ছে কাজাকিস্তানের থিয়েটার। ওটা দেখাই আপনাদের, দেখালে বুঝতে পারবেন। সো এখানে নিয়ে এসছে আমাকে, হ্যাঁ, আমাকে কিছু কিনে ফিনে দেবে হয়তো। হ্যাঁ, এটা just in India too much hot, too much, no need this type of clothes, need just T shirt, হ্যাঁ, like this, shirt, socks, okay? হ্যাঁ, সে আমাকে মানে জোর করে এখান থেকে, এমনি টাকা পয়সা নেই, জোর করে করে আমার কাছে কেনাচ্ছে, বলে এইটা কিনতে হবে, এটা কিনতে হবে, পয়সা তো আমার পকেট থেকেই যাচ্ছে। সব একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে টোটাল হচ্ছে তোমার থিয়েটারটা, হ্যাঁ, টোটালটা থিয়েটার।
Через триста метров на светофоре поверните налево. Осталось сто метров.
А кто сегодня выступает, не знаете? Кто выступает?
So ঠান্ডাকে পরোয়া না করে, ঠিক আছে, চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে astana opera. কি কি হয় না হয় সব দেখাচ্ছি। টিকিট টিকিট ফিজ নিয়েছে, সবই যে ফ্রেন্ড আছে তার সঙ্গে ইন্ট্রোডিউস করাচ্ছি। তো এর ফিজ নিচে হচ্ছে তোমার আর দু হাজার টেঙ্গির কাছে, দু হাজার টেঙ্গি মানে তোমার তিনশো টাকা করে, তিনশো টাকা করে এন্ট্রি ফিজ আছে। ঠিক আছে, ফ্রেন্ড ওদিকে দাঁড়িয়ে আছে, সেই দূরে দাঁড়িয়ে আছে, আমি একটু দেখাই সামনে গিয়ে। হ্যাঁ, এটাই হচ্ছে Astana Opera. Hello, how are you?
I am good.
Okay, let's go inside.
Yeah.
Okay, so finally আমরা আগে ভেতরে ঢুকি, তারপরে কি কি আছে না আছে সবকিছু দেখাবো। ওকে, আগে ছবি নিয়ে নি। সো চলো আমরা আগে ঢুকি, কি কি আছে না আছে একটু দেখি। কি আছে? আচ্ছা, সরি, জ্যাকেট ফ্যাকেট রাখার জন্য ডান দিকে সাইড আছে। আচ্ছা, এখানে হচ্ছে টিকিট কাউন্টার আছে। হ্যাঁ, তো টিকিট কাউন্টার আগে এখানে চেক ইন টেক ইন হবে, টিকিটগুলো এখানে দেখানো হবে, তারপরে ভেতরে ঢুকি। খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ, অবশ্যই এখানে আসবেন। জ্যাকেট ফ্যাকেট রাখার হলে ওখানে জ্যাকেট ফ্যাকেট রাখতে পারবেন। এই হচ্ছে ব্যাপার এখানকার। সো এখানে মোটামুটি জ্যাকেট ফ্যাকেটগুলো খুলে রাখা যাবে, দেখা যাচ্ছে পুরো লোকেশনটা একটা একটা দারুণ একটা লোকেশন। আমি হচ্ছে এখানে এই যে এই যেখানে এন্ট্রেন্স আছে, এখানে জ্যাকেট ফ্যাকেটগুলো খুলে দিই, কারণ এখানে পুরো গরম, ছবি টবি তোলার জন্য একটা দারুণ প্লেস। এটা বুঝতে পারছেন, এখানে একটা আলাদা এক্সপিরিয়েন্স। চলো জ্যাকেট ফ্যাকেট খুলে তারপর কথা হচ্ছে। ওকে, আচ্ছা আগে যাই, আগে কি হচ্ছে না হচ্ছে একটু দেখি। কিছুই আমি বুঝতে পারছি না। ও তো নিয়ে এলো টিকিট ফিকিট কেটে সবই, ও সব কিছুই ও ডেকে ডেকে নিয়ে এসছে।
এই এদিকে আছে, এদিকে। আচ্ছা, এখানে হচ্ছে এখানকার একটা কালচারাল যে একটা প্রোগ্রাম, ঠিক আছে, একটা থিয়েটার একটা চলছে, সেটা হচ্ছে কাজাকিস্তানের থিয়েটার। আমরা দেখাই আপনাদের, দেখালে বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? এই থিয়েটারে এটাই হচ্ছে বিশেষত্ব। খুবই অল্প টাকার মধ্যে আপনারা এখানে থিয়েটার দেখতে পারবেন। এখানকার যে ন্যাচারাল যে লোকাল যে তোমার অ্যাক্টিভিটিস আছে, সেটা অ্যাক্টিভিটিস বলবো না, লোকাল যে একটা তোমার থিয়েটার করছে, মানে যাত্রা হচ্ছে, যেটা কাইন্ড অফ আমাদের ভাষায় বলে। সো আমি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে টোটাল হচ্ছে তোমার থিয়েটারটা, হ্যাঁ টোটালটা থিয়েটার। আর এখানে হচ্ছে তোমার টোটাল এখানে এই যে সিটিং ক্যাপাসিটিগুলো আছে, বুঝতে পারছেন, সুন্দর একটা সিটিং ক্যাপাসিটি ওভার দেয়ার। হ্যাঁ, দারুণ একটা এখানে সিটিং, এখানে বসতে পারবেন, এখানে আলাদা এক্সপিরিয়েন্স এখানে। হ্যাঁ, প্রাইস কিন্তু খুব একটা বেশি নেয়নি। এখানে থিয়েটারটা হচ্ছিল, খুব সুন্দর দেখতে হয়েছে। আলাদাই বিরাট বড় একটা অর্কেস্ট্রা টিম আছে এখানে, মানে আপনারা অবশ্যই এখানে একবার ভিজিট করবেন, দারুণ লাগে। সো ফাইনালি কিন্তু এখানে চলে এসেছি, যেটা যেটা আবার তোমার ইয়ে, ওই যে ওটা কি বলে, সবাই এখানে চাটা খাচ্ছে। It's it's complimentary, I don't know, you can you can check. হ্যাঁ রাইট, মেন বি। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। No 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 speak.
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, আচ্ছা এখানে মনে হয় খাবার দাবার দিচ্ছে, খাবার দাবারটা একটু দেখি। দিচ্ছে মানে কি কাসপিতে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে এখানে খাবার দাবার দিচ্ছে, বেশ একটা আলাদা কিন্তু একটা এক্সপিরিয়েন্স এখানে আছে। চলো ওদিকে যাই, তারপর কথা হচ্ছে। Okay, let's go. So finally হচ্ছে it's name opera theatre, right?
Yeah, Astana Opera Theater.
Describe about uh, opera theater.
Yeah.
Do you any activities over there? Only only theater or others?
Only theater.
Um, we'll go up upstairs. We'll go upstairs.
Of course.
This there?
Yeah.
Where? Oh, this side also. Okay, we'll go.
You want to come?
Yeah, I want to go. চলো দেখি ওপর থেকে একটু ঘুরে আসি, উপরে কি আছে না আছে একটু দেখি। ম্যাডামকে নিয়ে, ম্যাডাম আমাকে নিয়ে আসছে, একটু কেমন লাগছে সেটাই দেখা। চলো ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। ওপর থেকে যে ভিউটা আছে না, এটা আলাদাই ভিউ, আপনাকে দেখতে পাচ্ছেন? সুন্দর একটা লোকেশন, প্রচুর এখানে সিকিউরিটি গার্ড, যত সিকিউরিটি গার্ড আছে সব কিন্তু সুন্দরী সুন্দরী মহিলা, সবাই এখানে সুন্দরী সুন্দরী, বুঝতে পারছেন? এদিকেও তেমন আছে, এখান থেকে আপনারা পুরোটা ঘুরতে পারেন, মানে ছবি তোলার জন্য একটা আলাদাই অ্যাটমসফিয়ার এখানে আছে, দারুণ দারুণ। অবশ্যই একবার অপেরা থিয়েটারে আসবেন যদি আপনারা ছবি টবি তুলতে চান, খুব সুন্দর একটা লোকেশন। ওকে, চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি আমরা সেই চলে এসেছি সেই জায়গায়, খানসাত্তার। হ্যাঁ, এটা একটা বলতে পারেন তাবু বলতে পারেন, আগের বারও আমি বলেছি ভিডিওতে। হ্যাঁ, তো এটা ঘোরার জায়গা বেশ, এখানে বিরাট বড় মল আছে, ওপরে তো বহুত কিছু আছে। চলো ভেতরে যাবো, হালকা করে একটু দেখাবো। এখানে ছবি টবি আপনারা তুলতে পারবেন, এই আর কি। এ তো অনেকবার গেছে এসছে, ঠিক আছে, তাই এর আর কোনো ব্যাপার নেই, প্রচুর এরকম জায়গা আছে এরকম ঘোরার টোরার। ওকে, চলো ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। ঠান্ডা, আমার চুলের সাথে এটা ম্যাচ করে গেছে, ভালোই লাগছে। চলো, ঠান্ডার একটা এখানে অ্যাটমসফিয়ার পাওয়া যাচ্ছে। তো ঠান্ডাতে এসছি, যদি ঠান্ডাটাই উপভোগ করতে না পারি তাহলে আর কি করবো, তাই না? চলো, দারুণ লাগছে, দারুণ। তবে একটা প্রপার ভালো জ্যাকেট থাকলে আপনাদের কোনো আর অসুবিধা হবে না। বোঝা গেল? চলো ভেতরে ঢুকি, চলে এসছি, ভেতরে ঢুকি কথা হচ্ছে। সো এখানে কিন্তু সুন্দর করে সাজিয়েছে, হ্যাঁ আগের বারও দেখিয়েছি, এখনো দেখি, যেহেতু এটা উইন্টার মানে তোমার নিউ ইয়ারের সময়, তো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আলাদা একটা অ্যাটমসফিয়ার এখানে পাওয়া যায়, সুন্দর সুন্দর, মানে মজা পেয়ে যাবেন জাস্ট, দেখতে পাচ্ছেন? ও বিরাট বড় একটা কাজাকিস্তান ফ্ল্যাগ, আলাদাই লাগছে, আলাদাই, সুপার সুপার, দারুণ দারুণ। সো এখানে নিয়ে এসছে আমাকে, হ্যাঁ আমাকে কিছু কিনে ফিনে দেবে হয়তো। হ্যাঁ এটা just in India too much hot, too much, no need this type of clothes, need just T-shirt, হ্যাঁ like this, shirt, socks, okay? হ্যাঁ <laughs> শপিং করে করে টাকাগুলো সব গেল। চলো ওকে, let's take. Shopping করে করে সব গেল। চলো ওকে, চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। সে আমাকে মানে জোর করে এখান থেকে, এমনি টাকা পয়সা নেই, জোর করে করে আমার কাছে কেনাচ্ছে, বলে এইটা কিনতে হবে, এইটা কিনতে হবে, পয়সা তো আমার পকেট থেকেই যাচ্ছে, এই কেনো ওই কেনো সেই কেনো, সেই এটা কিনলাম, আর একটা শার্ট কিনেছি, আর একটা টি শার্ট কিনেছি, আর একটা ইয়ে কি কিনলাম, সক্সের একটা ফুল প্যাকেট, বলে হ্যাঁ লাগবে লাগবে লাগবে, প্রত্যেকদিন সক্স পরতে হবে। মানে এদের সঙ্গে মানে ঘোরা নয়, ঘোরা মানেই মানে পকেট থেকে যা পয়সাগুলো থাকবে সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? সত্যি কথা বলতে জানি না কেন সব খতম হয়ে গেছে পয়সা। যাই হোক সেটা পরের কথা, চলো বাইরে যাই, বাইরে গিয়ে কথা হচ্ছে। ওকে চলো।